আল্লাহ বলেন খলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা রহমতিল্লা মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহীম ও আমার গুনাহগার বান্দারা শুনো জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাসীরা কষ্টিনকালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আপনারা সবাই পাপী সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে যায় নামাজটা biçিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখবে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেয় আল্লাহ বলেন আমি রহমানুর রহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপরে আল্লাহ বলেন হু লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস সালামুল মুমিন তিনি আমন আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দা কিং দা কিং অফ কিংস সব রাজার বড় রাজা maharaja তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিক তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক না বলেন আয় আছে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আয় আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কিরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট হ্যাঁ জোটের রাজনীতি না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই নানা ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিচ্ছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তো আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা আছে থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণঅভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলে আল্লাহর ক্ষমতা শেষ হবে না এই যে বারোয়াখালীর ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দুই একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও রে ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার

আবার আল্লাহ বলেন খুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহু আকবার এ নবী আপনি আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক তুতিল মুলকামান তশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান দান জিয়াহুল মুলকামীমান তশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দেয় দিদি কে ক্ষমতার চেয়ারে বসাই কে আবার মনে চাইলে আস্থা করে ছুঁড়ে নিক্ষেপ করেন দিদি আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়েকুল্লাহ শারি ফিল মুলকি আমার ক্ষমতায় কোন শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ হক এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয়

কেয়ামতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেস তারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা গুলো নাই মহাবিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাউত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকালমো আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মো চিয়া মালাকালম হে মৃত্যুর ফেরেশনা তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান

কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কে উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার এক ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজাধিরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্য আর একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দোস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দোস সবাই আওয়াজ করে আল কুদ্দোস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র

আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কোলের রব ফেরেস্তাদের সর্দার জিব্রাইলের রব সুহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ হ্যাঁ বড় খালিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুবাহানা রব্বি আলা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নবী বলেন আল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়ে তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাধার সালাম মানে কি শান্তি রাধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ पीस তিনি শান্তি রাধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার আমার রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদাতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমেন আমার প্রিয় বারোয়া খালি বাসি আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবির পড়ুন লিল্লাহ তাকবীর তাকবির এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবির পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লা হেবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেয়ার মালিক কে এই শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো বলেন আমিন

আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়া ঐতিহাসিক তাফসিল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করে আওয়াজ করে পড়েন আমিন সালামের পর আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র্যাব সেনাবাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক না বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে আহ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ডের ধরে যাই বাটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যারের মাথায় গুলি লাগলো কিভাবে কি ভাবে তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুবু গার্ড না রুবু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুবু গার্ড মিলে রুবুগার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহ গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবো না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডিগার্ড পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুমিন দ্য প্রভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কি না আবার আল্লাহ বললেন আল্লাযী আতআমাহুম মিন জুউইন ওয়া আমানাহুম মিন খাউফ তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবন ভাত গরিবের শোনো শোনো মোনাজাত যাত এই গরিবের শোনো শোনো মো